আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছের দূরে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। আজকের আলোচনা হচ্ছে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ এবং সহি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাইয়ের পরিচালিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে একটি মূল্যবান এবং গবেষণামূলক আলোচনা। এই আলোচনাটি মূলত এই দলের পক্ষের বিপক্ষের সবার জন্যই কল্যাণমূলক হবে আশা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত মরহুম পীর সাহেব মাওলানা ফজলুল করিম হুজুরের প্রচেষ্টায় দলটি স্থাপিত হয়। সেখান থেকে দলটি এখন পর্যন্ত সগৌরবে চলমান। উনি কেন দলটি করলেন? উনি তো খানকার পীর ছিলেন। একটা সময় উনি মনে করলেন যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাত, দান, সদকা দিয়ে কিন্তু ইসলাম তো কায়েম হবে না, আল্লাহর দিন তো কায়েম হবে না। আল্লাহ তো আল্লাহ তো তার দিন কায়েমের কথা বলেছেন। হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবাই তো প্রচেষ্টা ছিল আল্লাহর হুকুমে আল্লাহর দিন কায়েম করা, সেটা তো হবে না। এখন যেভাবে চলছে শত শত বছর ধরে, এভাবে তো আল্লাহর দিন কায়েম হবে না। সুতরাং তিনি কি করলেন? খানকা ছেড়ে মাঠে চলে আসলেন, জিহাদের ময়দানে চলে আসলেন এবং তিনি কোরআনের যে বিধান রয়েছে দিন কায়েমের জন্য, সেই বিধানের অনুসরণে তিনি দল সৃষ্টি করে আন্দোলন চালিয়ে গেলেন এবং তার সুযোগ্য সন্তানগণ বর্তমান পীর সাহেব চরমোনাই আমাদের দলের আমির এবং তিনি তার সুযোগ্য নেতৃত্বে ইসলামী আন্দোলন এগিয়ে চলেছে। এখন আমাদের সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের বারো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগে যে ঘটনাগুলি এই কয়েক মাসের মধ্যে ঘটেছে আমরা সবাই কম বেশি জানি। আট দলীয় ঐক্য জোট ছিল, যার মধ্যে অন্যতম শরিক দল ছিল পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং এটি কোরআন হাদিসের খাতিরে, আল্লাহ রসুলের খাতিরে জোট থেকে বেরিয়ে এসছে আলহামদুলিল্লাহ। অনেকে আলোচনা করছেন, মন্তব্য করছেন, সমালোচনা করছেন যে ইসলামী আন্দোলন পরাজিত শক্তি হয়ে বেরিয়ে আসলেন এবং তারা কখনোই এতগুলি বছরে চুয়ান্ন এতগুলি প্রায় কত চল্লিশ বছরে তারা একটা সিটও পায়নি এবং তারা সামনে সিট পাবে না, তারা পরাজিত। নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামী আন্দোলনে কিন্তু জয় পরাজয় হারানোর কিছু নেই। বুঝতে হবে ইসলামী আন্দোলনের মূল আদর্শ কী। ইসলামী আন্দোলনের মূল আদর্শ হচ্ছে আল্লাহর দুনিয়া, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা।
দেখেন আল্লাহ তাআলা কী বলছেন। আমাদের আজকে আলোচনার শিরোনাম হবে ইসলামী আন্দোলন কি চায়, কেন চায়। শুরুতে বলে রাখি, ইসলামী আন্দোলন বাংলাদেশের দুটি শাখা আছে, একটি মুজাহিদ কমিটি অর্থাৎ আধ্যাত্মিক শাখা, আরেকটি হচ্ছে ইসলামী আন্দোলন রাজনৈতিক শাখা। এই যে মুজাহিদ যে মুজাহিদ কমিটি বা আধ্যাত্মিক শাখার জন্য অসংখ্য অসংখ্য বই পুস্তক রয়েছে এবং একইভাবে রাজনৈতিক ক্ষেত্রে এই দলের অসংখ্য বই রয়েছে। তার একটি অন্যতম পুস্তক হচ্ছে ইসলামী আন্দোলন কী চায়, কেন চায়। সেই বই থেকে আমি দু একটি উদ্ধৃতি দেবো, যেটা দর্শক শ্রোতা সবার জন্য খুবই গ্রহণযোগ্য এবং অনুসরণীয় হবে। আল্লাহ পবিত্র কোরআনে কী বলছেন? সাবধান, সৃষ্টি আল্লাহর, তাই শাসন চলবে তারই। কোরআনে আয়াত, সূরা আরাফ। অন্য আয়াত আল্লাহ কী বলছেন? আর একমাত্র আল্লাহ ছাড়া আর কারো শাসন চলতে পারে না, সূরা ইউসুফ। আরেকটি আয়াত আল্লাহ বলছেন, আসমান জমিনের রাজত্ব তারই। সুতরাং দুনিয়াটা আল্লাহর, আর আপনি আপনি আইন আপনি আইন তৈরি করবেন, শাসন তৈরি করবেন খ্রিস্টানদের, ইহুদিদের, হিন্দুদের, তা তো হতে পারে না। দুনিয়াটার মালিক হচ্ছে আল্লাহ, রাজত্ব হচ্ছে আল্লাহ। আল্লাহর বিধান, আল্লাহর আইনকে আপনি পাশ কাটিয়ে মিষ্টি কথা বলে মানুষকে বিভ্রান্ত করে খারাপ পথে মোটিভেট করে আপনি নিজেদের মানবরচিত আইন দ্বারা সংবিধান তৈরি করে আপনি দেশ চালাবেন, সমাজ চালাবেন, তা তো কখন হতে পারে না। এই নীতির উপর ইসলামী আন্দোলন বিশ্বাসী এবং পূর্ণাঙ্গ বিশ্বাসী। আল্লাহ পবিত্র কোরআনের অন্য এক স্থানে বলেন, ইয়াই হল নাজিনা আমানুত খুলুফিস সিলমে কাফা, এ মুমিনগণ, এ বিশ্বাসী মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। অর্থাৎ সুদ চলবে, ঘুষ চলবে, নামাজও চলবে, অর্থাৎ মদ খাবে, নামাজও পড়বে, অর্থাৎ মসজিদ মাদ্রাসা কোরআন হাদিস দিয়ে চালাবে, আর দেশের বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য চালাবেন খ্রিস্টানদের আইন দ্বারা, পশ্চিমা আমেরিকা, লন্ডন আইন দ্বারা, তা তো হতে পারে না। জীবনের সর্বক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে, কি পারিবারিক, কি সামাজিক, কি রাষ্ট্রীয়ভাবে, সব ক্ষেত্রেই তো আল্লাহ বিধান চালু করতে হবে। এখানে মিক্স করার তো কিছু সুযোগ নেই। মিক্স হলে তো অপূর্ণাঙ্গ হয়ে গেল, তা তো আল্লাহর বিধান মিথ্যা হয়ে যায়। আল্লাহ বলছেন যে পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, তো সব কিছু তোমার জীবনের যা কিছু আছে, আপনার এসব ডন টু ডাস্ক, সকাল থেকে সন্ধ্যা, জন্ম থেকে মৃত্যু, যতগুলি কাজ আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে করি, সবগুলোই তো কোরআন হাদিস, কোরআন অনুযায়ী চলবে, তাহলে সেটা হবে পূর্ণাঙ্গ ইসলাম। ইসলাম কখনো অপূর্ণাঙ্গ হতে পারে না। সেজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পূর্ণাঙ্গ ইসলামকে ধারণ করে এবং সেটি কার্যকর করার জন্য তারা উনিশশো সাতাশি সাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না হবে, যতক্ষণ পর্যন্ত চলমান যে বাতিল পন্থার যে সংবিধান আছে, খ্রিস্টান ইহুদি পশ্চিমাদের আইন দ্বারা পরিপূর্ণ যে সংবিধান আছে, সেই সংবিধানকে বাতিল করে যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই দুনিয়া এই বাংলাদেশে ইসলামী সংবিধান কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের আন্দোলন চালিয়ে যাবে। এটা একটি জিহাদ, এটা রসুলের কাজ, সমস্ত নবীদের কাজ। এটার থেকে কখনোই ইসলামী আন্দোলন সরবে না, আপোষ করবে না। এটা হচ্ছে মূলনীতি, এটা মনে রাখতে হবে। সুতরাং এখানে জয় পরাজয়ের কী আছে? জয় তো অবশ্যই চায়। জয় না হলে তো সমাজে চলমান যে যে পাপ আছে, যে অনাচার আছে, যে সুদ ঘুষ আছে, যে বেপর্দা আছে, যে মদ আছে, যে বিধর্মীদের আইনে যে শাসন আছে, যে জুলুম আছে, পাপাচার আছে, এগুলো তো যাবে না। এগুলো পরিবর্তন করতে হলে পরিবর্তন তো খানকার পীররা পারবে না, কোনো অলি আল্লাহ পারবে না, দশ বেশ পারবে না, আমি আপনি কেউ পারবেন না। কি সংবিধান পরিবর্তন না হলে, সংবিধানের যতক্ষণ পর্যন্ত কোন হাদিসের আইন সন্নিবেশিত না হবে ততক্ষণ পর্যন্ত এই অনাচারগুলো থেকে আমরা মুক্তি পাবো না। সেজন্যই আন্দোলন। সুতরাং পরাজয় কিসের? আমরা চালিয়ে যাব। আল্লাহকে বলতে পারবো যদি আমরা বিজয় নাই হই, আল্লাহ তোমার দুনিয়ায় তুমি বলেছো তোমার শাসন চলবে, সেই শাসন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছি, আমরা পারিনি, আজ পারিনি, কালে পাবো, পরশু পারবো, একদিন তো অবশ্যই পারবো। পৃথিবীতে অনেক জায়গায় এমনি পেরেছে। মনে রাখতে হবে কিন্তু, মনে রাখতে হবে কিন্তু যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সাতাশি যুদ্ধ সরাসরি তিনি অংশ নিয়েছিলেন এবং প্রায় একশোটি যুদ্ধ কি তিনি পরিচালনা করেছেন। এগুলো মনে রাখতে হবে। তাহলে নামাজ রোজা যুদ্ধ, নামাজ রোজা হজ যাকাত নিয়েই তিনি থাকতেন, যুদ্ধ করতেন না। এই বাংলাদেশে আরবের আরবের যে যোদ্ধারা আছে, সাহাবীরা আসে, সেই যে বায়েজিদ বোস্তামী চিটাঙ্গের একজন অলি আল্লাহ শ্রেষ্ঠ, অন্যতম এক শ্রেষ্ঠ অলি, এই যে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, এরা কিন্তু যুদ্ধ করে দিন প্রতিষ্ঠা করেছে। এরা শুধু তসবি পড়ে সুবহানাল্লাহ তসবি পড়েই কিন্তু দিন কায়েম হয়নি। শুধু যেখানে জেহাদ দরকার, যেখানে আন্দোলন দরকার, যেখানে যুদ্ধ দরকার, সেখানে কিন্তু শুধুমাত্র দোয়া দুরুদ তাবিজ দিয়ে হয় না। সুতরাং আমাদের হারানোর কিছু ভয় নেই। এখন আসেন ইসলামী আন্দোলন কী চায়? আমরা চাই যে আমাদের আমাদের নিয়মতান্ত্রিক উপায়ে আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তগত করে আমাদের বর্তমান যে সংবিধান আছে, যে বাতিল সংবিধান আছে, প্রায় নাইনটি পার্সেন্ট সংবিধান কোনো হাদিস বিরোধী সংবিধান, সেটা পরিবর্তন করতে চায়। পরিবর্তন করে আমরা ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র গঠন করব। কে বলেছে যে ইসলামী হুজুররা বা মৌল মৌলবাদী বা হুজুর যারা রাজনীতি করে তারা দেশ চালাতে পারবে না? নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীর অনেক দেশে ইসলামী এই ইসলামী হুকুমত আছে এবং এই হুজুররাই এবং ভালো মানুষরাই, যোগ্য ব্যক্তিরাই দেশ চালাচ্ছে। এবং ইসলামী আন্দোলনের যে নীতিগুলি সেটা আমরা জেনে নেই। ইসলামী আন্দোলন কিন্তু একটি সুশৃঙ্খল, একটি সুসজ্জিত একটি দল, কিন্তু হুটহাট করে দল তৈরি হয়নি। আগেই বলেছি এতে অসংখ্য বই আছে, পুস্তক আছে এবং এই পুস্তক বই পুস্তকের মধ্যে সব দিক দিক নির্দেশনা দেওয়া আছে। সমস্ত লক্ষ লক্ষ হাদিস থেকে, কোরআনের তাফসির থেকে এই হাদিসগুলো নিয়ে নিয়ে দিক নির্দেশনা নিয়ে নিয়ে এই বইগুলো তৈরি করা হয়েছে। যেমন আমি বলতে পারি, ইসলামী আন্দোলন যদি যদি ক্ষমতা পায়, রাষ্ট্র পরিচালনার ক্ষমতা পায়, সরকার গঠন করতে পারে, তাহলে তারা কি কি তারা কি কোন কোন ক্ষেত্রে কাজ করবে আমরা জেনে নেই। অসংখ্য ক্ষেত্র রয়েছে, বর্তমান যেমন ক্ষেত্র আছে ওই ক্ষেত্রগুলি থাকবে, বাট সেই ক্ষেত্রগুলি পরিচালিত হবে কোরআন হাদিসের আইন দ্বারা, যেমন সমাজনীতি, রাষ্ট্রনীতি, বিচারনীতি, অর্থনীতি, শিল্পনীতি, শ্রমনীতি, কৃষিনীতি, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি, সমরনীতি, পররাষ্ট্রনীতি, ইসলাম নীতি। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা নীতি এগুলি কিন্তু এখন চলমান আছে, বাট সমস্ত হিন্দু আইন, খ্রিস্টান, ইহুদিদের পশ্চিমাদের আইন কানুন দিয়ে পরিচালিত হচ্ছে। সেই জায়গায় এই বাতিল পন্থাগুলো দূর করে ধাপে ধাপে কোরআন হাদিসের আইন দ্বারা এই এই যে সেক্টরগুলো, ক্ষেত্রগুলো আছে, নীতিগুলো আছে, পরিচালিত হবে, এটা আমরা চাই। শেষ কথা, সামনে নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশে আমরা মনে করি, একটু আগে বললাম যে অপূর্ণাঙ্গ ইসলাম অপূর্ণাঙ্গ নয়। ইসলাম মুসলমানদেরকে বলা হয় যে তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো। আমি আগে বাংলাদেশে যতগুলি দল আছে, ইসলামের নামে দল আছে, সেকুলার তো বলতেই হয় যে এটা সঠিক পথে নেই। সেকুলার মানে দুনিয়ার যে তন্ত্রমন্ত্র সেগুলো তারা চলাফেরা করে, তারা ধর্মকে শুধু নামাজ, শুধু হজ জাকাত নিয়ে থাকতে চায়। তারা মুখে বলে যে কোনো হাদিসের বিরোধী আইন প্রণয়ন করবে না, অথচ কোনো হাদিস বিরোধী যে আইন আছে সেটা বাতিল করা হবে না তা কিন্তু তারা বলে না। এই জন্য ইসলামী নামে যে দলগুলো আছে সেটিও বলতে গেলে নাম সর্বস্ব দল। এরা কিছু ইসলাম, কিছু খ্রিস্টান, কিছু ইসলাম, কিছু বৌদ্ধ মিক্স করে এরা রসুলের সুন্নত সঠিকভাবে পালন করে না। কোরআন হাদিসকে সরাসরি ওরা যে প্রয়োগ করবে তাও তারা বলে না। সব কিছু নিয়ে একটা মিক্সড, একটা জগা খিচুড়ি সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা তারা কায়েম করতে চায়। নজরুল্লাহ, আল্লাহ সেটা পছন্দ করে না। আল্লাহ বলছেন আতিউল্লাহ আতি রসুল্লাহ, তোমরা আমাকে অনুসরণ করো, আল্লাহকে আমার অনুগত্য করো, রসুলের অনুগত্য করো। সুতরাং রসুল যা করেছেন ঠিক ঠিক তাই, without changing a single thing এটা ইসলামী আন্দোলন করবে। তারা হয়তো একদিন এটা হবে না, ধীরে ধীরে করবে, কিন্তু করবে না কেন, হান্ড্রেড পার্সেন্ট করবে। এটাই ইসলামী আন্দোলনের মূলনীতি। আমরা যারা ইসলাম সত্যিকারভাবে ভালোবাসি, যারা সরাসরিভাবে কোনো প্রকার ছাড় না দিয়ে, কোনো প্রকার মিক্স না হয়ে, মিশ্রণ না হয়ে শুধু এককভাবে কোরআন হাদিসের আইন দ্বারা সমাজ চলবে, রাষ্ট্র চলবে, তারা এই নীতিতে বিশ্বাসী, তারা অবশ্যই ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভালোবাসবে, পীর সাহেব চরমোনাই চেয়ে ভালোবাসবে এবং আমাদের প্রতীক হাত পাখায় ভোট দিবে ইনশাল্লাহ। আমাদের প্রায় দুইশো উনষাট বা ষাটটির মতো আসনে আমাদের প্রার্থীরা নির্বাচন করছে। এরাই শেষ কথা হচ্ছে কি যে এই যে যারা টুপি পরা, জুব্বা পরা খাঁটি মানুষগুলো, বিশেষ করে ইসলামী আন্দোলনে রয়েছে হাজার হাজার আলেম ওলামা, যা অন্য কোনো ইসলামের দলে নেই, সেকুলার দলে তো নেই। সুতরাং এই ভালো মানুষগুলো কিন্তু বুঝতে হবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, মদ খাবে না, এরা কখনো জিনা করবে না, ধর্ষণ করবে না। এই মানুষগুলোকে আমি ভালোবাসি এবং এই সহি দলকে কোরআন হাদিসের বিরুদ্ধে যারা আছে তাদের সঙ্গে আপোষহীনভাবে যারা কাজ করে, শুধুমাত্র কোরআন হাদিসের আইন সমাজ ও রাষ্ট্র পরিচালিত করতে চায় কোরআন হাদিস আইন দিয়ে, তাদেরকে ভালোবাসুন এবং ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাকায় ভোট দিন। হাত পাকা জয় হোক, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, বাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের যতগুলি আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী জয়ী হয়েছে তাদেরকে আপনারা বিচার করুন, যোগ্যতা অনুযায়ী তাদেরকে ভোট দিন। মনে রাখবেন, আপনার ভোট কিন্তু আপনার আমানত, আপনার ভোট কিন্তু আপনার সাক্ষী। এই সাক্ষী এবং আমানত যদি আপনি খেয়ানত করেন, অযোগ্য সুদখোর ঘুষখোর ব্যক্তি বা তার এই সুদখোর ঘুষখোর দলের কোনো ব্যক্তিকে আপনি ভোট দেন, আপনার কিন্তু ক্ষমা নাই, ক্ষমা নাই। কোরআন হাদিসে বলা হয়েছে, যার সাথে যার যার সাথে যার সাথে যার মহব্বত তার সাথে তার আখিরাত। এটা বুখারী শরীফের হাদিস। সুতরাং আপনি তাকে ভালোবেসে ভোট দিলেন, আপনি টাকা খেয়ে বা না খেয়ে তাকে একটা অযোগ্য ব্যক্তিকে ভোট দিলেন, আপনার কিন্তু আমলনামায় ওই ব্যক্তি বা দলের কিন্তু গুনাহ এসে জম জমবে। হাসর বড় কঠিন জায়গা, কবর খুব কঠিন জায়গা। আমাদের সবাইকে আল্লাহ দিনের সঠিক বুঝদান করুন। হাত পাকা জিন্দাবাদ, হাত পাকায় ভোট দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।